হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে আমি আকাশ মোবাইল শোরুমে চলে এসেছি, যেখানে অফার দিচ্ছে এবং যেটা ইউটিউব বা ফেসবুকে দেখেছি, কি বলছে আকাশ? বলছে লাইক কমেন্ট শেয়ার করলে আপনারা গিফট পাবেন। কি গিফট পাবেন আপনারা এলেই এখানে জানতে পারবেন। এবং যেই শোরুমটার কথা বলেছি, এই শোরুমটা হচ্ছে মেচোগ্রাম পাঁশকুড়া। লোকেশন হচ্ছে পাঁশকুড়া মেচোগ্রাম থেকে একটু আগিয়ে এসে ডান দিকে পড়বে এই শোরুমটা আকাশে। কিন্তু উপরে লেখা আছে ভিভো, ভিভোর পর দেখবেন আকাশ মোবাইল শোরুম বলে লেখা আছে। এবং যার শোরুম, যে মালিক, মালিকের সাথে একটু ডিসকাশন করে নেবো কি অফার আছে, কি চলছে। এখানে আপনারা সব কিছু পাবেন, ফোন থেকে শুরু করে AC, fridge, A to Z, A to Z এখানে সব কিছু পাবেন। এলে আপনারা দেখতে পাবেন সবার যে কোনো প্রোডাক্টের উপরে আপনাদের অফার চলছে, তাই তো?
অবশ্যই।
যে কোনো প্রোডাক্টের উপরে আপনারা অফার চলছে। শোরুমটা দেখে নিন, তারপরে যে ওনার আছে ওনার সাথে আপনারা কথা বলবো। দেখুন এলইডি টিভি পাবেন এখান থেকে, এসি আছে, ফ্রিজ আছে। যারা ক্যামেরা করে, সব থেকে বড় কথা যারা ক্যামেরা করে, ভিডিও করে, ইউটিউব বা ইনস্টাগ্রামে যারা ভিডিও করে তাদের জন্য স্টিক আছে। এখান থেকে কুলার আছে, এসি আছে। দেখুন ওখানে গেলে আপনারা না এলে বুঝতে পারবেন না। ছোট ফ্যান থেকে ছোট বক্স থেকে A to Z আপনারা পাবেন। এবং আমি জেনে নেবো ওনাদের কাছ থেকে আর কি কি অফার এখানে এলে আপনারা জানতে পারবেন।
নমস্কার। তো ভাই বললো যে ওনারের সাথে কথা বলতে, আমি ওনার নয়, তো আমি ওপো কোম্পানিতে চাকরি করি। ওনারের নাম হচ্ছে তপন পটনায়ক। উনি আজকে কোনো একটা কাজে ব্যস্ত আছে। তো আমি ভাইয়ের সাথে কথা বলে মানে বলছি, আমাদের আকাশ মোবাইলে পুজোর জন্য প্রচুর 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 অফার চলছে। পুজোর জন্য প্রচুর অফার চলছে। যেমন একটা সব থেকে বেটার অফার চলছে যে যে কোনো কেনাকাটা করো এবং 1 লাখ টাকা পুরস্কার জিতে নেওয়ার সুযোগ। যে কোনো কেনাকাটা করুন, 1 লক্ষ টাকা জিতে নেওয়ার সুযোগ। শুধু 1 লক্ষ টাকা নয়, তার সাথে সেকেন্ড পুরস্কার থাকে 50,000, থার্ড পুরস্কার থাকে 25,000 এবং একটি ফ্রিজ, একটি ওয়াশিং মেশিন। তাই দুর্গাপুজোতে আকাশ মোবাইল সবার জন্য অনেক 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 বড় ধামাকা অফার নিয়ে এসছে। তার সাথে একটা নতুন ফোন লঞ্চ করেছে, যার নাম হলো ওপো F31 series.